আমরা দেখেছি এই শহরে এমন অনেক গ্রাম আছে, অনেক জায়গা আছে, গাছকে কেন্দ্র করে সেই জায়গার নাম হয়েছে। আমরা যেরকম দেখেছি এই রাজশাহী শহরে ঝাউতলা ছিল, যেখানে ঝাউ গাছ ছিল। বটতলা মোড় আছে, একটি বট গাছকে কেন্দ্র করে একটি মোড়ের নাম করা হয়েছে। সোনা দিঘি, একটি দিঘিকে কেন্দ্র করে একটি এলাকার নাম করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই জিনিসগুলো হারাই গেছে, হারাই যাচ্ছে। বটতলা মোড়ে বট গাছ নাই, সোনা দিঘির সেই দিঘি এখন পুকুরের চেয়েও ছোট হয়ে যাচ্ছে। তাই আমরা বাধ্য হচ্ছি বলতে এগুলো সংরক্ষণ করা প্রয়োজন। আমরা যে সোনার বাংলাদেশের কথা বলতেছি, যে সবুজ বাংলাদেশের কথা বলতেছি, আমরা যদি উন্নয়ন করতে চাই তাহলে এগুলোকে নিয়ে আমাদেরকে উন্নয়ন করতে হবে। আমাদের যে উন্নয়ন পরিকল্পনা, সে পরিকল্পনায় আমরা দেখেছি নির্বিচারে আমরা আন্ডারগ্রাউন্ড পানি উত্তোলন করতেছি। খাবার পানি থেকে শুরু করে গোসলের পানি এবং চাষাবাদের পানি সব আমাদের এখন ভূগর্ভস্থ পানি ব্যবহার করা হচ্ছে, যার ফলে এই অঞ্চলের যে একটা সংকট তৈরি হচ্ছে, এই সংকট থেকে বাঁচার জন্য আমরা বরেন্দ্র অঞ্চলে বিভিন্ন সমমনা সংগঠনগুলা বারবার দাবি জানিয়ে আসছি, পুকুর দিঘি সংরক্ষণ করতে হবে, প্রয়োজনে খনন করতে হবে। উন্নয়ন যদি করতে চান তাহলে সেগুলো খনন করুন, সেগুলো সংরক্ষণ করুন, কিন্তু উন্নয়নের নামে আমরা দেখেছি সেগুলো ভরাট হয়ে যাচ্ছে। এই শহরের যে বড় বড় বৃক্ষগুলো ছিল সেগুলো কেটে ফেলা হচ্ছে। একটি বৃক্ষ শুধুমাত্র বৃক্ষ না, শুধুমাত্র ছায়া দেয় না, তার সাথে যে পাখির সম্পর্ক আছে, তার সাথে যে প্রজাপতির সম্পর্ক আছে, তার সাথে যে জোনাকির সম্পর্ক আছে, সেই সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। তাই আমরা বলতে চাচ্ছি আমাদের পরিবেশের বড় বড় বৃক্ষগুলো সংরক্ষণ করতে হবে। যে বৃক্ষ আমাদের ছায়া দিবে, যার নিচে বসে মানুষ কাজ করবে। আজ আমাদের শহরে বড় বৃক্ষ নাই, যারা রাস্তার ধারে কাজ করছেন সেই উত্তপ্ত গরমে তারা কাজ করতে বাধ্য হচ্ছেন। আমরা বারবার বলতেছি এই শহরে আমাদের যে সবুজ নগরীর কথা বলছে বলতে হচ্ছে, সে সবুজ নগরী আমাদের বড় বৃক্ষকে রক্ষা না করলে সে সবুজ নগরী আমরা দেখাতে পারবো না। আজকে শহরকে উন্নয়নের নামে যে বিভিন্ন ছোট ছোট গাছ, ফুলের গাছ দেখানো হচ্ছে, আমরা বলছি এগুলো দরকার আছে, সৌন্দর্য আমরা ভালোবাসি, কিন্তু সেই সৌন্দর্যের পাশাপাশি এই শহরে পাখির জন্য, প্রজাপতির জন্য, জোনাকির জন্য বড় বড় বৃক্ষের প্রয়োজন আছে।
একটি শহরের ইকোসিস্টেমকে যদি আমরা বাঁচাতে বৃক্ষগুলো সংরক্ষণ করতে হবে। একটা সময় আমরা নদীর ধারে ধারে নদীর ধার ধরে বড় বড় বৃক্ষ দেখতাম, যেখানে সেই নদীর ধারে অনেক পাখি থাকতো। সেই পাখি বলছি যে উন্নয়ন হচ্ছে, আমরা সে উন্নয়নের পক্ষে, তবে সে উন্নয়ন যাতে এমন না হয়ে যায় সেটা আমাদের জন্য বিপদ ডেকে আনে। আমরা এই শহরের যে উন্নয়ন অবকাঠামো, তা আমরা বারবার বলতেছি যে এটা পরিবেশ বান্ধব না। এই শহরে বড় বড় বিল্ডিং উঠতেছে, কিন্তু বিল্ডিং এর তুলনায় এই শহরে সেরকম পুকুর দিঘি নাই। এই শহরে বড় গাছের সংখ্যা কমে যাচ্ছে, এই শহরে পাখি কমে যাচ্ছে, এই শহরে যে আলো, সেই আলোর জন্য জোনাকি পোকা কমে যাচ্ছে। আমরা বলতে চাই, আমার সন্তান যাতে জোনাকি পোকা।
আসলে এই বৃক্ষ হত্যা এটা কোনো ক্রমেই পরিবেশ সম্মত নয়। আমাদের একটি প্রাচীন বৃক্ষ, শতবর্ষী বৃক্ষ সমান সারা শহরে ওই ফুলের গাছ লাগিয়ে তার অক্সিজেনের চাহিদা পূরণ করতে পারবে না কখনোই। সুতরাং প্রাচীন বৃক্ষকে সংরক্ষণ করতে হবে। এসব ফুলের গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন হবে ঠিকই, কিন্তু আমাদের অক্সিজেনের যে চাহিদা সেটা কখনো পূরণ করতে পারবে না। তো এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি উপেন্দ্র রবিদাস, সভাপতি আদিবাসী যুব পরিষদ।
সবাইকে আগাম পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল বিশ্ব পরিবেশ দিবস। সেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমরা এখানে পরিবেশ বন্ধন বলতেছি। বিভিন্ন সংগঠনের, সমমনা সংগঠনের ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, সবাইকে এই প্রোগ্রামে শুভেচ্ছা জানাই। আমরা বলতে চাই, আমাদের সংস্কৃতি আমাদের পরিবেশকে অস্বীকার করতে পারবে না। আমরা কেউ আমাদের পরিবেশকে অস্বীকার করে বেঁচে থাকতে পারবো না। আমাদের যে বাংলাদেশ, সে বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করি সবুজে বাংলাদেশ, যেখানে বৃক্ষ থাকবে, পাখি থাকবে, প্রজাপতি থাকবে, ফুল থাকবে, সুন্দর পরিবেশ, সুন্দর একটি দেশের আমরা প্রত্যাশা করি। সেই দেশ রূপ চেঞ্জ হচ্ছে। সেই দেশে আমাদের উন্নয়ন দরকার আছে, তবে সেই উন্নয়ন।